হে গাইজ, ভীষণ বড় একটা খুশির খবর, ভীষণ বড় আনন্দের খবর। যেমন কথা তেমন কাজ, যেমন কথা তেমন কাজ। তোমাদের বারবার করে বলে দিয়েছিলাম যে কলকাতা পুলিশের যে এক্সামটা হবে তারপরে কিন্তু তোমাদের অ্যান্সার কি পাবলিশ হবে, অ্যান্সার কি পাবলিশ হবে তোমাদের বারবার করে বলেছিলাম। ইভেন আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, পাবলিশ করতে পারিনি, সেটা যদি তোমাদের দেখাই যে বারবার করে বলেছিলাম তোমাদের অ্যান্সার কি খুব শীঘ্রই দেবে, এই উইকেই দেবে। তো ফাইনালি কিন্তু সেটা হয়ে গেল। আর তোমাদের জন্য ভীষণ বড় একটা গুড নিউজ যে তোমাদের অ্যান্সার কিন্তু পাবলিশ হয়ে গেছে। কিন্তু অনেকে কিন্তু একটু আপসেট হচ্ছ যে কি হলো কি হলো, তোমাদের কিন্তু অনেকে অনেক কোশ্চেন আছে। তো দেখো আগে নোটিশটা একটু পড়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ভালো করে। তো নোটিশটা দেখে নাও ভালো করে কী লেখা আছে। নোটিশ নাম্বার দিয়ে ডাব্লিউপিআরবি নোটিশ পঁচিশ তিরিশ কনস্টেবল দু হাজার চব্বিশ, ঠিক আছে, ডাব্লিউপি দু হাজার চব্বিশ ডেট দিয়ে দিয়েছে আজকে সাতাশ বারো দু হাজার পঁচিশ। এবার দেখা আছে কি আছে এখানে, final answer key for the written examination for recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ has been uploaded on the website of the West Bengal Police Recruitment Board. ওয়েবসাইটের নাম দেওয়া আছে, অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর একটা ওয়েবসাইটের নাম দেওয়া আছে, for the period of five days for the information of the candidates. তো দেখে নিয়েছো ভালো করে যে কীরকম কী তোমাদের নোটিশ দিয়ে দিয়েছে। আর তোমাদের অ্যান্সার কিটা আগে দিয়ে দিই। এই যে তোমাদের অ্যান্সার কি দেখতেই পাচ্ছ, ঠিক আছে, অ্যান্সার কি এখানে রয়েছে এবং কার কার কী কী সমস্যাগুলো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। কে কী কী এক্সপেকটেশন রেখেছিলে যে তোমাদের পুরো নাম্বার দেবে কি না দেবে না। অনেকেই বলছিলে দাদা ফুল নাম্বার কি দিয়ে দেবে, তো বলছিলাম যে এটা কিন্তু আমরা ওইভাবে বলতে পারি না, অবশ্যই সেটা ডিপেন্ড করবে পিআরবির উপরে, পিআরবি কী চাইছে। পিআরবি কিন্তু এখানে একটা ডিসিশান নিয়েছে, সেটা হলো সবাই কিন্তু পুরো নাম্বারটা দিয়েছে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস একটু খারাপ লাগলো, একটু খারাপ লাগলো যে যারা অ্যান্সার করেছে আর যা করেনি, ঠিক আছে, যারা কষ্ট করে করেছে বা পড়াশুনো করে সেটা অ্যান্সারটা করেছিল তাদের কিন্তু নাম্বারটা দেওয়াটা উচিত ছিল, কিন্তু যারা অ্যান্সার কিতে কোনো ওটা অ্যাটেন্ড করেনি তাদের নাম্বারটা দিয়ে দিয়েছে। তো এটা পিআরবির অবশ্যই ব্যক্তিগত ডিসিশন। এই যে দেখে নাও অ্যান্সারটা, অ্যান্সার এখানে কার কী হলো, কার কী কী সমস্যা ছিল, আশা করি সব কিছু সলভ করে দিয়েছে। আর হয়তো কোনো কনফিউজ নেই, তোমরা অবশ্যই এটা দেখে নাও যে অ্যান্সার কিটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, অ্যান্সারটা দেখে তোমরা জানাও অবশ্যই তোমাদের র মার্কস কত কী আসলো। আর খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টও পাবলিশড হবে, তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করো কয়েকদিনের মধ্যেই। আর মাঠ আশা করছি তোমরা শুরু করে দিয়েছো ফুল দমে, যেমন কথা তেমন কাজ। পাঁচ তারিখ কিন্তু তোমাদের মাঠ হতে চলেছে, যতটা খবর পাচ্ছি এখনও পর্যন্ত। তোমরা সেই ডেট ধরেই চলো, সেই ডেট ধরেই চলো, পাঁচ তারিখ ডেট ধরে চলো, খুব পরিমাণে মাঠটা প্র্যাকটিস করো। আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি মাঠে ডাক পাবে। তোমরা জানুয়ারি ফার্স্ট উইকের দিকে কিন্তু মাঠ করবে। তোমাদের বারবার করে বলছি, তোমরা কিন্তু এগুলা নেগলেন্সি করো না, মাঠের জন্য কোনো নেগলেন্সি করো না, নিজের সর্বস্ব দিয়ে মাঠের জন্য প্র্যাকটিস করো। আর খুব তাড়াতাড়ি মাঠের সব রকম ভিডিও দিচ্ছি, ঠিক আছে, তাড়াতাড়ি লেগে পড়ো, ঠিক আছে। আর এখন রাত প্রায় তিনটে বাজে, আমি তোমাদের জন্য উঠে কিন্তু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে।
ডিউটি ছিল, তারপরেও কিন্তু এসে তোমাদের জন্য ভিডিও করছি। তো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? আরও নতুন নতুন আপডেট পেতে গেলে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং প্রিপারেশনটা এভাবে নিতে থাকো। আশা করি তুমিও খুব তাড়াতাড়ি সাফল্যের স্বাদ পাবে।